দেখতে পাচ্ছেন এই সার্কুলারের মধ্যে 363 জন লোক নেওয়া হবে। এখানে নেওয়া হবে 120 জন। এই সার্কুলারটিতে 1195 জন, অর্থাৎ 1195 জন লোক নেওয়া হবে। এখানে নেওয়া হবে 874 জন। এই সার্কুলারের মধ্যে 2900 জন লোক নেওয়া হবে, অর্থাৎ 2900 জন লোক নেওয়া হবে এই সার্কুলারটিতে। সো হ্যালো সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম সাপ্তাহিক চাকরির পত্রিকা নিয়ে, অর্থাৎ গত এক সপ্তাহ জুড়ে যতগুলো সার্কুলার প্রকাশিত হয়েছে এই প্রত্যেকটি সার্কুলার আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা সংক্ষেপে আলোচনা করব। যদিও বা আমরা একদম সংক্ষেপেই আলোচনা করব, বাট আপনাদের বুঝতে কোনো ধরনের সমস্যা হবে না। লক্ষ্য বেকারের প্রিয় এই পত্রিকা নিয়ে আমরা আজকে একদম A to Z আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনি আমাদের সাথেই থাকবেন। সো চলে যাচ্ছি মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. সাপ্তাহিক চাকরির এই পত্রিকাতে যেহেতু অনেকগুলো সার্কুলার রয়েছে, সো আমরা একদম শুরু থেকে এক একটা করে প্রত্যেকটা সার্কুলার নিয়ে আলোচনা করব। আমরা প্রথমেই যে সার্কুলারটি নিয়ে এখানে আলোচনা করব সেটা হচ্ছে কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুর থেকে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারটি নিয়ে। সো এই সার্কুলারটিতে সর্বমোট 76 জন লোক নেওয়া হবে। এই যে 76 জন লোক নেওয়া হবে, এখানে প্রথম পদের মধ্যে লোক নেওয়া হবে একজন, I mean হিসাব রক্ষকের পদে নেওয়া হবে একজন, সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটরে নেওয়া হবে একজন, উচ্চমান সহকারী পদের মধ্যে নেওয়া হবে 9 জন, গাড়ি চালকে নেওয়া হবে 4 জন এবং সিপাহী পদ, এটা হচ্ছে অনেক বেশি ইন্টারেস্টিং একটি পদ, এই পদের মধ্যে 34 জন লোক নেওয়া হবে, যেখানে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ দশম শ্রেণী পাশ করে আপনি আবেদন করতে পারবেন। সেটা স্কুল হোক, মাদ্রাসা হোক অথবা কারিগরি বোর্ড, যেখান থেকে হোক না কেন এসএসসি পাশ করে কিন্তু আপনি এই পদের মধ্যে আবেদন করতে পারবেন। তারপরে যে সার্কুলারটি রয়েছে এই সার্কুলারটি হলো সিভিল সার্জনের কার্যালয় পিরোজপুর থেকে প্রকাশিত এই সার্কুলার। এখানে দেখা যাচ্ছে 90 জন লোক নেওয়া হবে, যেখানে পরিসংখ্যানবিদ নেওয়া হবে 5 জন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, স্টোর কিপার 5 জন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 3 জন, ড্রাইভার নেওয়া হবে 2 জন এবং স্বাস্থ্য সহকারী নেওয়া হবে 74 জন। ওয়াও, একটি পদের মধ্যে দেখা যাচ্ছে যেহেতু 74 জন লোক নেওয়া হবে এবং এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে খুবই কম, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করে আপনি এখানে আবেদন করতে পারবেন। আমার কাছে কিন্তু ব্যক্তিগতভাবে এই পদটি অনেক বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে। আপনি যদি এই সার্কুলারটিতে আবেদন করতে চান তাহলে এই পদের মধ্যেই আবেদন করতে পারেন। তারপর যে সার্কুলারটি রয়েছে সেটা হচ্ছে ইসলামী ফাউন্ডেশন থেকে প্রকাশিত এই সার্কুলারটি। এই সার্কুলারের মধ্যে সর্বমোট 363 জন লোক নেওয়া হবে। 363 জনের মধ্যে দেখা যাচ্ছে ফার্মাসিস্ট নেওয়া হবে 9 জন, হোমিওপ্যাথ 2 জন, লাইব্রেরি সহকারী 3 জন, ক্যাটালগার 1 জন, এভাবে এভাবে সর্বমোট 363 জন লোক নেওয়া হবে। এই সার্কুলারটিতেও আপনি চাইলে আবেদন করতে পারবেন, কেননা এই সার্কুলারটিও আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লেগেছে। আর হ্যাঁ, যারা মাদ্রাসা শিক্ষিত রয়েছেন তাদের জন্য এই সার্কুলারটি অনেক বেশি ইন্টারেস্টিং, কেননা আমরা সচরাচরভাবে দেখেছি অন্যান্য সার্কুলারগুলোতে বাংলা শিক্ষার্থী যারা রয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হয়, বাট এই সার্কুলারটিতে শুধু মাদ্রাসা শিক্ষার্থীকে অগ্রাধিকার দেওয়া হয়নি, তার পাশাপাশি কওমি মাদ্রাসা থেকে যারা পড়ালেখা করেছেন তাদেরকেও আরো বেশি অগ্রাধিকার দেওয়া হয়েছে। I mean এইখানে অনেকগুলো যে পদ রয়েছে এই প্রত্যেকটি পদের মধ্যেই কিন্তু কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের আবেদন করার জন্য প্রায়োরিটি দেওয়া হয়েছে। দেন যে সার্কুলারটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানির থেকে প্রকাশিত এই সার্কুলারটি। এই সার্কুলারের মধ্যে 120 জন লোক নেওয়া হবে, যেখানে একাধিক পদ রয়েছে। আপনি চাইলে এখান থেকে এক একটা করে দেখে নিতে পারবেন। তারপরে যে উপজেলা পরিবার পরিকল্পনা থেকে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই সার্কুলারটি আমার কাছে কেমন জানি ফেক মনে হয়েছে, যদিও এখানে অনেকগুলো পদ রয়েছে। যেমন এই যে দেখতে পাচ্ছেন এখানে 1195 জন লোক নেওয়া হবে বলেছে, বাট এই সার্কুলারটি আমার ফেক মনে হচ্ছে। আপনি যদি এখানে আবেদন করতে যান তাহলে একটু সতর্কতা অবলম্বন করবেন, কেননা আপনি এখানে আবেদন করার পরে আপনার কাছ থেকে হয়তো বা কেউ টাকা হাতিয়ে নিতে পারে যদি এটা ফেক হয়ে থাকে আর কি। সো এখানে আপনি যদি আবেদন করতে যান তাহলে একটু সতর্কতা অবলম্বন করবেন। তারপর যে সার্কুলারটি রয়েছে এই সার্কুলারটি হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে প্রকাশিত এই সার্কুলার। এখানে দেখা যাচ্ছে 34 জন লোক নেওয়া হবে সর্বমোট। তারপরে যে সার্কুলারটি রয়েছে এই সার্কুলারটি হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে যে চাকরিটি রয়েছে এই চাকরির সার্কুলারের মধ্যে সর্বমোট 42 জন লোক নেওয়া হবে। এখানে যে দেখতে পাচ্ছেন মোট চারটি ক্যাটাগরির পদ রয়েছে। এই চারটি ক্যাটাগরির পদের মধ্যে একটাতে 24 জন, একটাতে 4 জন, একটাতে 5 জন, একটাতে 9 জন, এভাবে এভাবে সর্বমোট 42 জন লোক নেওয়া হবে। আর হ্যাঁ, এখানে আবেদন করার শেষ সময় হচ্ছে 31 মে 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপর যে সার্কুলারটি নিয়ে আলোচনা করব এই সার্কুলারটি হচ্ছে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল থেকে প্রকাশিত। তারপরে যে সার্কুলারটি রয়েছে এটি হচ্ছে বাংলালিংক 4G network থেকে প্রকাশিত সার্কুলার। এটাও আমার কাছে ফেক মনে হচ্ছে, আপনি চাইলে এখানে আবেদন করতে পারেন, বাট একটু সতর্কতা অবলম্বন করার চেষ্টা করবেন। তারপর যে সার্কুলারটি রয়েছে এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত সার্কুলার। এই সার্কুলারটি কিন্তু রিয়েল সার্কুলার। 63 জন লোক নেওয়া হবে এই সার্কুলারের মধ্যে। আর এইখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা একটু হাই প্রয়োজন হবে, সেজন্য আমি এই সার্কুলারটি নিয়ে বিশদভাবে আলোচনা করছি না। আপনি যদি এই সার্কুলারটি নিয়ে ডিটেলে চান তাহলে আপনি আমাকে বলতে পারেন, আমি আপনাকে ডিটেলে বুঝিয়ে দেবো এই সার্কুলারটি। দেন রয়েছে ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ। এইখান থেকে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এখানে 22 জন লোক নেওয়া হবে, যেখানে আপনি এসএসসি পাস করে আবেদন করতে পারবেন, এইচএসসি পাস করে আবেদন করতে পারবেন, তারপর হচ্ছে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস করেও কিন্তু এখানে আবেদন করা যাবে। সর্বোচ্চ বেতন দেখা যাচ্ছে এখানে 53,060 টাকা করে বেতন দেওয়া হবে সহকারী পরিচালক যে পদটি রয়েছে এই পদের মধ্যে। আপনি চাইলে আবেদন করতে পারেন।
তারপর যে সার্কুলারটি রয়েছে, এই সার্কুলারটি হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ থেকে প্রকাশিত এই সার্কুলার। এখানে কিন্তু 53 জন লোক নেওয়া হবে, যেখানে একাধিক পদ রয়েছে। দেন চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই সার্কুলারের মধ্যে 19 জন লোক নেওয়া হবে। তারপর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানি থেকে প্রকাশিত সার্কুলারের মধ্যে 4 জন লোক নেওয়া হবে। এইখান থেকে অনেকদিন পরে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো আমি মনে করেছিলাম যে এখানে আরো অনেক বেশি পদসংখ্যা দিয়ে এই সার্কুলারটি প্রকাশিত হবে, বাট এখানে দেখা যাচ্ছে শুধুমাত্র 4 জনই লোক নেওয়া হবে। তো যাই হোক, এখানে যদি আপনি আবেদন করতে চান তাহলে এখানে আবেদন করতে পারবেন। তারপরে যে ইন্টারেস্টিং একটি সার্কুলার রয়েছে, এই সার্কুলারটি হচ্ছে এই যে TMSSH চাকরি। এই চাকরির সার্কুলারের মধ্যে সর্বমোট 2900 জন লোক নেওয়া হবে, অর্থাৎ 2900 জন লোক নেওয়া হবে এই চাকরির সার্কুলারে। এই চাকরির সার্কুলারটি সম্পর্কে আমার ডেডিকেটেড একটি আলাদা ভিডিও রেডি করা আছে, সেটা আমি অলরেডি আমার চ্যানেলের মধ্যে আপলোড করেই দিয়েছি। আপনি এই চাকরির সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত দেখতে পাবেন ওই ভিডিওটির মধ্যে। ওই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি চাইলে সেখান থেকে এই চাকরির সার্কুলারটি নিজের মতন করে দেখে নিতে পারবেন, অথবা আপনি চাইলে আমাদের চ্যানেলে যদি যান তাহলে রিসেন্ট আপলোড করা ভিডিওর মধ্যেই পেয়ে যাবেন TMSS থেকে প্রকাশিত ওই সার্কুলারটি। তারপরেও একটু সংক্ষেপে বলে দিচ্ছি আপনাদেরকে, এখানে দেখা যাচ্ছে শাখা ব্যবস্থাপকের এখানে 200 জন লোক নেওয়া হবে, শাখা হিসাবরক্ষক কাম কম্পিউটার অপারেটরে নেওয়া হবে 500 জন। ওয়াও, দেখতে পাচ্ছেন। তারপরে যে পদটি রয়েছে এখানে ফিল্ড সুপারভাইজার, এখানেও 1500 জন লোক নেওয়া হবে। দেন সহকারী ফিল্ড সুপারভাইজার, এখানে 500 জন লোক নেওয়া হবে। দেন বিনিয়োগ কর্মী নেওয়া হবে 200 জন। এটা কিন্তু ইসলামী শাখা সমূহের জন্য নেওয়া হবে, এখানে যাদের ইসলামী মাইন্ডেড যারা রয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন থেকে প্রকাশিত সার্কুলারে 28 জন লোক নেওয়া হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত সার্কুলারের মধ্যে 14 জন লোক নেওয়া হবে। দেন বাংলাদেশ বিমান বাহিনী থেকে প্রকাশিত একটি সার্কুলার, এই সার্কুলারের মধ্যে আপনি চাইলে আবেদন করতে পারবেন। এই চাকরির সার্কুলারটি নিয়েও আমরা অলরেডি একটি আলাদা ডেডিকেটেড ভিডিও আমাদের চ্যানেলের মধ্যে অলরেডি আপলোড করে দিয়েছি, আপনি চাইলে ওই ভিডিওটি দেখে নিতে পারবেন, যেখানে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তারপর যে সার্কুলারটি রয়েছে, এই সার্কুলারটি হচ্ছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন থেকে প্রকাশিত সার্কুলার। এই সার্কুলারের মধ্যে 29 জন লোক নেওয়া হবে। দেন সেন্টার ফর মেডিকেল এডুকেশনের এখানে 9 জন লোক নেওয়া হবে। তারপরে যে সার্কুলারটি রয়েছে সেটা হচ্ছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, এখানে 28 জন লোক নেওয়া হবে, যেখানে শুধুমাত্র একটি ক্যাটাগরির পদ রয়েছে, যেখানে আপনি শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন, তবে যারা এসএসসি পাশ করে আবেদন করবেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। I mean শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করেও আবেদন করা যাবে, কোনো সমস্যা নেই, কিন্তু যারা এসএসসি পাশ করে আবেদন করবেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সো এই ছিল এই সপ্তাহে যতগুলো চাকরির সার্কুলার প্রকাশিত হয়েছিল এই প্রত্যেকটি সার্কুলার। এই সম্পূর্ণ ভিডিওতে যদি আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয় অথবা কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। আমরা সর্বদাই রেডি আছি আপনার প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করার এবং আপনাকে সর্বোচ্চ হেল্প করার জন্য।
আর যদি ভিডিওটা আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে যাবেন। আর আপনি যদি প্রতিনিয়ত এই ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল ধরনের আপডেটগুলো সবার আগেই পেতে চান তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন।